জি রুবেল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ঘুরে ঘুরে দেখলাম যে আসলে বিভিন্ন সবজির যেমন টমেটো, লাউ, আরো পেঁপে গাছ টাছও আছে, এই যে লেমুও দেখা যাইতেছে।
হ্যাঁ, লেবু আছে। জি, লেবু আছে লাগানো।
নতুন করে আপনাদের নতুন বাগানে আসলাম।
জি, এবছর আমরা নতুন শুরু করলাম।
তো যে আসলে ভাই এগুলা কিভাবে আপনি সম্ভব কাজটা করলেন একটু যদি আমাদেরকে ভিডিওর মাঝে জানাইতেন।
আসলে দেখেন, এটা আমার যেহেতু একটা গরুর খামার আছে, আমার এটা সম্পূর্ণ ঘাসের একটা বাগান ছিল।
জি। আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের খামারের নামটা একটু বলেন না।
Ishan dairy and agro private limited.
জি আচ্ছা।
আমি মোহাম্মদ আব্দুল হালিম ম্যানেজিং ডিরেক্টর হিসেবে আছি এবং আমার এই প্রকল্প বৃহৎ একটা পরিকল্পনা।
জি জি।
আমার আরো বিভিন্ন সবজি বাগান আছে, কৃষি চাষ আছে, প্লাস গরুর খামার, মাছ আছে, পাশে মাছের পুকুর আছে।
জি। জি।
হ্যাঁ, তো আমি এটা শুরু করছি 2020 সালের ফেব্রুয়ারি থেকে শুরু করছি। এর মধ্যে আসলে করোনাকালীন একটা বিশাল দশা ছিল, সেই দশে পৃথিবীর সবাই ক্ষয়ক্ষতি হয়েছে।
জি।
তার মধ্যে আবার ইতিমধ্যে দেশে, আমাদের দেশে বন্যার কবলিত, এবারকার বন্যা অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
জি।
তারপরে আমি এখানে অনেকগুলা প্ল্যান নিয়ে আগাচ্ছিলাম, চিন্তা ভাবনা যদি আল্লাহ আমাকে সাকসেস করেন।
জি। জি।
তো আমি মাত্র শুরু করছি, চিন্তা করলাম যে ঘাস গরুর খাওয়াচ্ছি, গরুর তেমন একটা লাভবান হচ্ছে না, পাশাপাশি কিছু কৃষি করি।
জি। জি।
তো সেই সুবাদে আমি এখানে শুরু করলাম, এই অল্প স্বল্প পরিমাণ জায়গা নিয়ে লাউর চাষ শুরু করছি।
জি। জি।
তো আমি ছাড়া অবশ্যই এখানে প্রায় 100 মুড়া কদুর মেদা করলাম, করে লাউ লাগালাম।
দর্শক আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখাই, যে আপনারা দেখতে পারবেন এই যে এখানে বাগানে প্রায় 200-300 চারার মতনই আছে।
কিন্তু
আর এখানে ফাঁকে ফাঁকে চারার লগে টমেটো, লেবুর বাগান, আবার এই যে পেঁপে গাছও দেখতে পারলাম। এই যে দেখেন খুব সুন্দর পেঁপে লাউ। আচ্ছা ভাই, তো বলেন আপনারটা বলেন।
জি ভাইয়া, জি, এরপরে চিন্তা করলাম যে একটা কিছু করি।
জি।
একটা কিছু করি বলতে কি করব, তো চিন্তা করলাম যে সামনে যেহেতু শীত আছে, শীতের আগাম ফসল হিসাবে লাউটা পাওয়া যাবে।
জি। জি।
তো আলহামদুলিল্লাহ লাউ চাষ করলাম। দেখেন আমার মোটামুটি গাছ নাই, অথচ ফলন খারাপ না।
জি।
এই যে আপনার পিছন দিয়ে দেখেন, পিছন দিয়ে অনেকগুলো লাউ আছে, এই যে সামনে অনেকগুলো লাউ আছে।
জি। জি। জি।
এই আপনি যদি একটু সামনে আসেন তাহলে আরো দর্শককে দেখাতে পারবেন।
জি। জি। জি।
এই সামান্য আগা ডোগার থেকে আলহামদুলিল্লাহ এই যে কড়াই কড়াই এই যে গিরা গিরা আছে ফলন।
জি। জি।
এই যে আমার এই যে এইটাতে যদি দেখেন, একটা ফলন, দুইটা ফলন, তিনটা ফলন, এই যে এইভাবে।
জি। জি।
তারপরে যেগুলো আছে, হ্যাঁ।
জি,
আর তাছাড়া আমি এখান থেকে আরো 3 থেকে 4 বার কাটা হয়ে গেছে।
3 থেকে 4 বার।
হ্যাঁ, 3-4 বার কাটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
মোটামুটি লাভবান আছেন নাকি?
হ্যাঁ, লাভবান আছি আলহামদুলিল্লাহ। গত পরশু দিনও কাটছি, গত পরশু দিনও এখান থেকে প্রায় 20-25টা লাউ নামাইছি।
জি জি।
আবার আগামীকালকে কিছু নামাবো। তো এইভাবে
দামটা কেমন পাইছেন ভাই? ভালো পাইছেন?
হ্যাঁ, এখন তো মোটামুটি বাজারের দাম ভালো, 70-80 টাকা প্রতি পিস বিক্রি করা যাচ্ছে।
জি
কিন্তু যদি আমার সবগুলো গাছ হইতো তাহলে অনেকটা লাভ হতাম। তারপরে এটাতে লাল শাক ছিল, আমি এগুলোতে লাল শাক দিছি।
জি জি জি,
ওই যে লাল শাক আপনি দেখতে পাবেন এখনো কতটুকু, তুমি সামান্য মাথায় আছে লাল শাকটা খাওয়ার জন্য রাখছি।
ওই যে দেখা যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লাল শাক তোলার পরে এখন ধন্যা, ড্রেনের ভিতরে আমি ধনিয়া দিয়েছি।
জি জি।
আর এই যে মনে করেন টমেটো গাছ কিছু চারা লাগাইছে, টমেটো বৃষ্টির কারণে অতিবৃষ্টি হয়েছে তো।
এই যে ভাই আমরা দেখতে পাচ্ছি আপনি টমেটোর ফুলও ফুল করছে, তো কিছুদিনের ভিতরে মনে হয় টমেটো আসবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ফুল চলে আসছে, টমেটোটা পাবো। যে এদিকে আরো গাছ আছে, পাশাপাশি পেঁপে গাছ আছে, কিছু পেঁপে গাছ লাগাইছি এবারকার পরীক্ষামূলক।
জি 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 জি
যদি আমার পেঁপে গাছগুলো ভালো একটা ফলন আসে তাহলে আমার ভবিষ্যতে এটাকে বৃহৎ করার একটা চিন্তা ভাবনা আছে।
জি জি জি
এই হলো আমার। পাশাপাশি এই যে এখানে কিছু মাছ রাখলাম,
জি। এই যে আমরা খামার বাড়ি দেখতেছি নাকি মাছের খামার?
এটা আমার একটা ছোটখাটো খামার বাড়ি।
জি জি
আবার ধরেন কিছু ফল ফ্রুটের গাছও লাগাইছি।
জি।
এই যে মনে করেন ছোট্ট একটা গাছে আমার আলহামদুলিল্লাহ এবার 4-5টা জাম্বুরা ধরছে।
আচ্ছা, এই যে ছোট্ট একটা গাছ, দর্শক আপনারা দেখেন আসলে ভাই কিন্তু যত্নে, ভাই আসলে কিন্তু কাজ করলে কাজে সফলতা নাকি ভাই?
হ্যাঁ, ছোট্ট একটা গাছ, এই যে একটা জাম্বুরা আছে, এই দেখেন আমার গাছটা। জি
একদম ছোট্ট একটা গাছে খুব সুন্দর একটা জাম্বুরা নাকি ভাই?
জি জি, এই যে একটা না, এখানে আরো ধরছিল।
আচ্ছা জি
এই যে এখানে দাগ দেখা যাচ্ছে, এই যে এগুলা থেকে এখান থেকে দুইটা নামাইছি, এখানে নামাইছি।
জি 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 জি
আলহামদুলিল্লাহ আল্লাহ দিচ্ছে, পরিশ্রম করলে অবশ্যই আল্লাহর রহমতে ফলন আসবে।
জি।
এই যে এগুলো হলো আমার হাইব্রিড নারকেল, ভিয়েতনামের নারকেল চারা।
জি
এই যে সিরিয়ালে দেখেন আমি 30টা ভিয়েতনামের চারা দেখছি।
জি
আমার ওই পাশের গাছগুলোতে অলরেডি স্যুট দিছে, হয়তো আগামীতে ধরবে।
জি।
এই যে এই পাশে গাছগুলো আছে পুকুরে।
এই যে দেখতে পাচ্ছিলাম বিভিন্ন নারকেলের চারা, সুপারির চারা।
হ্যাঁ, আবার দেখেন আমি সামনে যদি একটু আগাই তাহলে আরো দেখাতে পারবো।
জি,
আমি আবার পাশাপাশি এটার নিচে সারিবদ্ধভাবে কিছু পেঁপের গাছ লাগাই। এই যে এবার আবার নতুন করে কিছু পেঁপে গাছ লাগাইছি।
এই যে এটা পেঁপে গাছ না?
জি, এইভাবে পেঁপে গাছ, এভাবে প্রতি আড়াই পেঁপে গাছ দিছি।
আচ্ছা জি জি জি।
ওই পাশে আপনার শাক আছে, পেঁপে আছে। দেখেন আমার ওই পেঁপে, সরি লাউর পাশাপাশি কিন্তু আমি এবারকার পরীক্ষামূলক কিছু পেঁপে গাছ লাগাইছি।
পেঁপে গাছ না?
জি, এই যে দেখেন হাইব্রিড, এটা হলো আপনার Top lady.
এগুলো কি হাইব্রিড? আচ্ছা আচ্ছা ভাই, এই যে পেঁপে গাছটা লাগায় বসাইছেন কেবলমাত্র না?
মাত্র 21 দিন বয়স, আর চারা ছিল 30 দিন বা 35 দিনের চারা।
বয়স না? আচ্ছা জি।
তো কিছু চারা আনলাম, এটা আমি লাগাইছি। আমার 170টা চারা লাগাইছি টোটাল বাগানে।
জি।
তো কিছু নষ্ট হয়েছে বৃষ্টির কারণে।
জি।
এখন মোটামুটি আপাতত প্রায় 70-80টার মতো আছে।
জি।
এবারকার এটা আমার পরীক্ষামূলক, আমি এটা পরীক্ষামূলক করতেছি।
জি।
এই যে দেখেন আপনি পেঁপের এটা খালি রাখি নাই, চিন্তা করলাম যে এই পেঁপের জায়গাটার মধ্যে অন্তত লাল শাক দিই, খাবারটা হবে।
জি। জি। এই যে লাল শাক, খুব সুন্দর লাল শাক,
হ্যাঁ, লাল শাক দিছি। হ্যাঁ, মিষ্টি কুমড়া শাক করার জন্য শাক জাতীয় মিষ্টি কুমড়া দিছি।
জি জি
এগুলো মোটামুটি ফ্যামিলির একটা তরকারি যোগান হলো।
জি জি জি। আচ্ছা
তাহলে মনে করেন এই যে আমি হলুদের মধ্যে পেঁপে গাছ লাগিয়ে দিছি।
জি।
এই যে আপনার পিছনে দেখেন, এই পিছনের গাছগুলোতে হ্যাঁ হলুদ, হলুদের উপরে পাশাপাশি আমি পেঁপে গাছ, এই যে পেঁপে গাছ দিচ্ছি, দেখেন আমার গাছের, হ্যাঁ এগুলো সব হাইব্রিড।
জি জি। এগুলা হলুদ, হলুদ না? জি। পেঁপে গাছ, পেঁপে গাছ মূলত এটাও হাইব্রিড না? আচ্ছা আচ্ছা, এগুলা কতদিনে ভাই ফসলটা ধরবে?
আমি আশাবাদী যে 5 থেকে 6 মাসের মাথায় আমরা ফলন পাবো।
জি আচ্ছা, কোনো যদি কৃষক চাষাবাদ আপনার কাছ থেকে এই ভিডিও দেখে কেউ চায় চারা নিবার জন্য, আপনি কি
দেখেন পেঁপে চারাটা বিশেষ করে টপ লেডি, তারপরে গ্রিন লেডি, তারপরে যে আপনার মনে করেন এই যে রেড লেডি, এই ধরনের চারাগুলা অত্যন্ত দাম, বীজের দাম বেশি।
জি।
তো বীজের দাম বেশি, সেহেতু এটা অর্ডার দিলে আপনার জন্য রেডি করা হবে। অর্ডার ছাড়া এটা এমনি রেডি করে রাখার মতো জিনিসটা, কারণ একটা বিশাল ক্ষতি হয়ে যাবে।
জিনিস না জি জি। আপনার কাছ থেকে বিভিন্ন সবজির বিচি চারা
না, বীজ আমরা বীজ বাইরে থেকে সংগ্রহ করি, করার পরে এটাকে চারা ভাবে উৎপাদন করি। এরপরে চারাটা যদি বিভিন্ন জনে নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
জি
এটা যেহেতু সৃজনশীল ব্যবসা, যেমন টমেটো চারা এখন শেষ পর্যায়ে, বেগুনের চারা শেষ পর্যায়ে, বিভিন্ন তিতকরলা অধিকাংশ আগামী বছরের জন্য প্রিপারেশন নিচ্ছি, আগামী বছর সব পাবে।
নিতে পারবে। আর জি। জি। জি
পাশাপাশি সুপারি চারা পাবে, নারকেলের চারা পাবে, বিভিন্ন গাছের চারা পাবে।
জি।
একটা নার্সারি আকারে যে যাবতীয় যা পাওয়া আমার কাছে তা পাবে।
জি।
পাশাপাশি আমি কৃষি চাষগুলো করতেছি এবং আমি একজন ভেটেরিনারি ডাক্তার হিসাবে এলাকাতে পোলট্রি চিকিৎসা দিয়ে থাকি।
জি। জি।
এবং আমাদের ছোটখাটো একটা দোকান আছে ভেটেরিনারি, সেটা হলো চেউয়াখালী বাজার, তাসপিয়া ট্রেডার্স।
জি। জি। জি জি।
এবং আমার এই ভাইও একজন ভেটেরিনারি ডাক্তার, উনি আমার পাশে আছেন।
জি। জি।
ওনার সাথে ওনার প্রচেষ্টায় ওনার উদ্দীপনায় আমি এই কাজগুলো হাতে নিয়েছি এবং আমি আগাচ্ছি, চেষ্টা করতেছি যে মাটি আমাদের দেশের মাটি খাঁটি, এই খাঁটি মাটি থেকে যদি আমরা কিছু বের করতে পারি।
জি। জি। কাটি আর জি জি।
দেখেন আমি লাগাইছি মাত্র লাউ গাছ, কি দুইটা চারটা বিচি লাগাইছি, এখন বিচি থেকে সে গাছ হয়েছে, গাছ থেকে মোটামুটি 2 মাসের মধ্যে আমি প্রচুর একটা ফলন পাচ্ছি।
জি।
দেখেন আমার গাছগুলোতে আলহামদুলিল্লাহ এই যে 3-4 কাঠিনের পরও এখন যে লাউ আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ পর্যাপ্ত।
জি। জি জি।
একটা গাছে যদি 10টা করে লাউ ধরে, তাহলে আপনার গাছ একটা পিছে সর্বোচ্চ 50 টাকা খরচ।
জি জি, জি। আচ্ছা ভাই, তো সর্বশেষ যারা আপনার কাছ থেকে চারা নিতে আসবে তাদেরকে কৃষি এগ্রিকালচার যারা যেমন পরামর্শ দেয়, আপনার কাছে কি সে পরামর্শটা পাবে?
হ্যাঁ, ইনশাল্লাহ পরামর্শ পাবে। আর স্মার্ট কৃষকের মধ্যে স্মার্টলি যদি কেউ চাষ করে করতে পারবে।
জি, জি,
মালচিং এর ব্যবস্থা আছে, হ্যাঁ, মালচিংও পাবে। মালচিং দিয়ে আপনি যদি করেন, এই যে আমি এটা নর্মালি করছি পরীক্ষামূলক, যদি এটা মালচিং দিয়ে করতাম তাহলে আরো অধিক ফলন পেতাম।
জি জি, ঠিক আছে।